অন্যান্য সেক্টরে কাজ করেন, তাদের কিন্তু এই কাজ না করলে তারা কিন্তু অনেকে বেতনও পাবেন না হয়তো, ফলে তাদের একটা ক্ষতি। আপনি যদি কমপ্লিট শাটডাউন থেকে এই কারফিউ পর্যন্ত আমরা দিন দেখি, বেশ কয়েকদিন কিন্তু তাদের ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। এর বাইরে আছে যে বৈশ্বিক প্রতিযোগিতা। বৈশ্বিক প্রতিযোগিতা আমাদের সঙ্গে কিন্তু ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং আমি সেদিন দেখছিলাম আমেরিকার মাদাগাস্কারের থেকে জিনিস আসছে, তারপর চীন তো আছেই। ফলে এত প্রতিযোগিতার ভিড়ে কিন্তু আমাদের ব্যবসায়ীরা টিকে আছেন। ফলে তাদের বিষয়টি সরকার, যেটা শামীম জাহেদী সাহেব বলছিলেন, এত প্রতিযোগিতার ভিড়ে যারা টিকে আছেন তাদের প্রতি সরকার সহানুভূতিশীল হবে এবং তাদেরকে এই কাজটি, তাদের কাজটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এটা আমাদের প্রত্যাশা থাকবে যে আজকের বৈঠক থেকে কোনো ফলপ্রসূ বিষয় বেরিয়ে আসবে, যার ফলে শিল্প ক্ষেত্র, শিল্প খাত বা আমাদের রপ্তানি বাণিজ্য সবকিছু মানে অন্তত খুলে যাওয়ার শুরু হওয়াটা এই মুহূর্তে খুবই জরুরি।
বাপ্পি, 2 মিটার দুটো কেবল বানাবো, এটা 1 2 মিটার 2 মিটার করে ডিসির।
আপনার কাছে একটু বিশেষভাবে জানতে চাই যে আপনি যেহেতু ডিজিটাল মিডিয়া নির্বাহী সম্পাদক, আপনি কি ধরনের বিড়ম্বনার মধ্যে পড়ছেন এই যে ইন্টারনেট ছাড়া কাজ করতে গিয়ে?
হুম হুম।
এক নম্বর বিড়ম্বনা হচ্ছে যে আমার আসলে কোনো কাজ নেই এই মুহূর্তে, কারণ ওই বিভাগের কোনো ধরনের কোনো কাজ করার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
দুই, আমার কাছে যে বাইরে থেকেও যে ফোনগুলো আসছে যে জানার জন্য, এটা আমাদের পরিচিত বন্ধু বান্ধব বা যারা আছেন, তাদের অনেক পাঠকও আছেন যার কাছে আমার নাম্বার আছে, তারা কেউ ফোন করে আমার সাথে কথাই বলতে পারছে না, ফোন ধরছি ফোন যাচ্ছে না, বা আমিও ফোন করার চেষ্টা করছি কিন্তু ফোন করতে পারছি না। তো এই ধরনের বিড়ম্বনা কিন্তু, আর মানুষের কোনো একটা মানে অস্বাভাবিক পরিস্থিতি বা এই ধরনের একটা সংকটকালে মানুষের তথ্য জানার মানে আগ্রহ কিন্তু খুব বেশি বাড়ে। সেই সময় যদি সে না জানতে পারে, আর এখন মানুষের তথ্য জানার মূল হাতিয়ার হচ্ছে তার মোবাইল ফোন। সেই মোবাইল ফোনের মাধ্যমে সে সোশ্যাল মিডিয়া হোক, সে কোনো ওয়েবসাইট থেকে হোক, সে জানতে চায় যে প্রকৃত সত্য তথ্যটা কি। তো এখন আমরা যখন জানাতে পারছি না, তখন কিছুটা অসহায় বোধ তো আমার মধ্যে সবসময় কাজ করছে যে আমরা লোককে যেটা এইখানে বলছি সেই কথাটা কিন্তু আমি আমার ডিজিটাল মিডিয়ায় বলতে পারছি না বা জানাতে পারছি না, যে শুধুমাত্র ইন্টারনেট না থাকার অভাবে। ইন্টারনেট থাকলে হয়তো অনেক কিছুই মানে সহজ হয়ে যেত।
আমি যেটা আরেকটা ছোট্ট জিনিস যোগ করতে চাই জনাব সেলিম খানের সাথে, সেটা হচ্ছে যে আমরা বলছিলাম যে ব্যবসায়ীর নেতারা দেখা করবেন এবং বলছিলাম যে কি কি বিষয়ে তারা আলোচনা করতে পারে। আমি বলছিলাম যে ইন্টারনেটের জন্য তারা কথা বলবেন, রপ্তানি বাণিজ্যকে কারফিউর আওতায় রাখা, বাইরে রাখা যায় কিনা, তারা নিশ্চয়ই কথা বলবেন। আরেকটা বিষয় আমার কাছে মনে হয়েছে, আমি জানি না বিষয়টা আসবে কিনা, আমরা যখন ঘরে ফিরি, যেহেতু আমরা আমাদের পেশাগত কারণে চাকরিতে আসতে হয়, অফিসে আসতে হয়, বাসায় যাই, আমার মনে হয় যে আমরা যখন যাই, এখন যে ছোট ছোট দোকান ছিল, দিনমজুর যারা কাজ করতেন তাদেরকে তার দেখি।